কথাগুলো মনোযোগ সহকারে শুনুন তাহলে আপনার জীবন পাল্টে যেতে পারে যে তার আসল মজা তখনই যখন সবাই তোমার হারের অপেক্ষায় থাকে মাঠে পরাজিত ব্যক্তি জিততে পারে কিন্তু মনের দিক থেকে পরাজিত ব্যক্তি কখনোই জিততে পারে না সেরার সেরা খোঁজ করো নদী পেলে সাগর খোঁজো পাথরে আঘাত করলে কাজ ভেঙ্গে যায় এমন কাজ খুঁজে বের করো যার আঘাতে পাথর ভেঙে যায় সর্বদা একটি ইতিবাচক চিন্তা দিয়ে নতুন দিন শুরু করো জীবনের প্রতিকূলতা থেকে পালানো সহজ জীবনের প্রতিটি ক্ষেত্রেই পরীক্ষা আছে যারা ভয় পায় তারা জীবনে কিছুই করতে পারে না যারা লড়াই করে তাদের পায়ের পাতায় সারা জগৎ থাকে জ্ঞানী সে নয় যে ইটের জবাবে পাথর দিয়ে দেয় জ্ঞানী সে যে বিক্ষিপ্ত ইট দিয়ে ঘর তৈরি করে যে অন্যর ফ্যান কেউ তাদের ফ্যান হয় না চেষ্টা বন্ধ না করা পর্যন্ত কেউ তোমাকে হারাতে পারবে না নেশা করুন কঠোর পরিশ্রম করার যাতে আপনার রোগ হয় সাফল্যপর বিশ্বের সবচেয়ে শক্তিশালী প্রেরণা হলো বিশেষ কারোর দ্বারা করা প্রত্যাখ্যান